কি খেল দেখাইল আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে যা বললেন প্রতিপক্ষ দলের অধিনায়ক, বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। আজ প্রিমিয়াম লিগের হাই ভোল্টেজ ম্যাচে অ্যাস্টন ভিলা মুখোমুখি হয়েছিল বার্নমাউথের, যেখানে অ্যাস্টন ভিলা ম্যাচটিতে জিতেছে 2-1 ব্যবধানে। এদিন অ্যাস্টন ভিলার বিপক্ষ বোর্নমাউথ টোটাল শট নেয় 13টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে 8টি। এই 8টি শটের মধ্যে 7টি শটই ঠেকিয়ে দিয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। অন্যদিকে অ্যাস্টন ভিলা টোটাল শট নেয় 8টি, যেখানে টার্গেটেড ওয়ান শট থাকে 4টি। দুটি বল মাত্র গোলকিপার প্রতিরোধ করতে পারেন আর দুটি গোলেই জালে জড়ায়। এদিন বল দখলে 62% এগিয়ে ছিল অ্যাস্টন ভিলা, অন্যদিকে বোর্নমাউথের পজিশন ছিল 37%। প্রিমিয়াম লিগে অ্যাস্টন ভিলা 66 পয়েন্ট নিয়ে তালিকার 4 নম্বরে আছে। 3-এ আছে লিভারপুল, 2-এ ম্যান সিটি এবং 1-এ আর্সেনাল। এদিন ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানোর প্রশংসায় বেঁধেছিল বোর্নমাউথের অধিনায়ক। তিনি বলেন, এমিলিয়ানো মার্টিনেজ 7টি বলই ঠেকিয়েছেন, সেগুলো গোল হওয়ার চান্স ছিল অতিরিক্ত, কিন্তু সে তার জাদুকরী কারিশমায় সে বলগুলোকে প্রতিরোধ করে দেয়। সত্যিই সে বিশ্বসেরা গোলকিপার। সম্মানিত ভিউয়ার্স, এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।